নাচল থেকে গোমস্তাপুরে, গোমস্তাপুর থেকে ভোলাহাটে, নাচল থেকে গোমস্তাপুরে, গোমস্তাপুর থেকে ভোলাহাটে ডক্টর মিজানুর রহমান একটি জনপ্রিয় নাম। সবখানেতে শুনি শুধু তারই সুনাম, জনগণের মুখে শুনি তারই গুণগান। আগামীর বাংলাদেশে কোরআনের হুকুম চালাতে, আগামীর বাংলাদেশে আল্লাহর হুকুম চালাতে ন্যায়ের প্রতীক দাঁড়ি পাল্লায় একটা শিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, দাঁড়ি পাল্লায় ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, দাঁড়ি পাল্লায় ভোট দিও। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, মিজান সারের দাড়ি পাল্লা, হক লোকের দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সব কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। চাপাই দুয়ে চাপাই দুয়ে মিজান সারের জয় হবে ইনশাল্লাহ, চাপাই দুয়ে মিজান সারের জয় হবে ইনশাল্লাহ। সৎযোগ্য ন্যায় বিচারক মানবিজ্ঞ সমাজ সেবক, সৎযোগ্য ন্যায় বিচারক মানবিজ্ঞ সমাজ সেবক, সুখে ও দুঃখে মোরা যাকে কাছে পায়, সে হলো মোদের ডক্টর মিজানুর রহমান স্যার, সে সবার প্রিয় ডক্টর মিজানুর রহমান স্যার। তাই সবে ভালোবেসে, তাই সবে ভালোবেসে একটা সিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, দাঁড়ি পাল্লাই ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, মিজান স্যারকে ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, দাঁড়ি পাল্লাই ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, মিজান স্যারকে ভোট দিও। তোমার মার্কা দাঁড়ি পাল্লা, আমার মার্কা দাঁড়ি পাল্লা, সৎ লোকের দাঁড়ি পাল্লা, যোগ্য লোকের দাঁড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাঁড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সব কয় দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা। চাপাই দুয়ে চাপাই দুয়ে মিজান সারে জয় হবে ইনশাল্লাহ, চাপাই দুয়ে মিজান সারে জয় হবে ইনশাল্লাহ।